আসসালামু আলাইকুম। তেত্রিশ পয়েন্টের মতো প্লাস হলো আজকে, আর পাঁচশো উনচল্লিশ কোটি টাকার লেনদেন হলো। তো মার্কেট আমি আসলে গতকালকে যে বলছিলাম আগামীকাল মার্কেট কেমন হতে পারে, একটা পোস্ট করছিলাম আমার আগের আগের ভিডিওতে, সেখানে আমি পরিষ্কারভাবে বলছি যে মার্কেট ভালো হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো ভালোই হলো মার্কেট অবশেষে। আসলে মার্কেট খারাপ হওয়ার সম্ভাবনা খুব কম এখন আর। হ্যাঁ, যদি আমরা একটু চার্টে যাই তাহলে চার্টে আমরা দেখতে পাবো যে ক্যান্ডেলটা আছে, ক্যান্ডেলটা এই ক্যান্ডেলটার মতোই, এই ক্যান্ডেলটার মতোই, এই ক্যান্ডেলটার মতো এবং এই ক্যান্ডেলটার মতো। হ্যাঁ, এই তিনটা যে ক্যান্ডেল, চারটে যে ক্যান্ডেল আছে একেধারে, এই চারটা ক্যান্ডেলের মধ্যে ক্যান্ডেলটা মানে এটা ভালো। এখান থেকে যেহেতু ভলিউম গতকালকের তুলনায় আজকে অনেক বাড়ছে, সুতরাং মার্কেট আবার সামনে আগামীকালকে আলহামদুলিল্লাহ সামনের দিকে আশা করি যে উঠে যাবে। তবে ইদানিং একটা জিনিস যেটা আগেও বলছি আমি, যে মার্কেট আসলে সকালবেলা একটু ইয়ে থাকে, এরপর বিকেলে দিকে বাড়ে। তবে আজকে সেটা হয় না, আজকে সকাল থেকে আসলে মার্কেট বাড়তেছিল এবং দু একটু হয়তো দুই একবার হয়তো মাইনাস হয়েছে, কিন্তু মার্কেট আসলে ভালোর দিকে ছিল সবসময় সারাদিনে। আসলে নিচে পড়ার এখন আর কোনো স্কোপ নাই। যদি এখানে যদি বলি যে আসলে পাঁচ হাজার আশি যেটা, হ্যাঁ পাঁচ হাজার আশি, এখানে আসলে আসার আর কোনো সুযোগ নেই মার্কেটের। মার্কেট এখান থেকে উপরে উঠতে হবে, হয়তো সেটা আসতে উঠতে পারে, দেরি মানে সময় নিয়ে উঠতে পারে বা খুব দ্রুত উঠতে পারে, সেটা অন্য বিষয়। তবে ক্যাপিটাল গেইন ট্যাক্স যদি না থাকতো, না আরোপ হইতো, তাহলে আমার ধারণা ছিল যে মার্কেট হয়তো এখন যে আমরা পনেরো বিশ পয়েন্ট প্লাস দেখছি, এটা হয়তো আমি ধারণা করছি এটা হয়তো পঞ্চাশ আশি নব্বই একশো এরকম হয়তো পয়েন্ট আপ হইতে পারতো। আসলে এই যে ক্যান্ডেলটা দেখতেছেন, এর এ এখানে আসলে এর যদি নিচে নামে, এখন যে অবস্থা আছে মার্কেট, এটারও যদি নিচে নামে তাহলে বাংলাদেশের শেয়ার মার্কেট বলতে আসলে কোনো কিছু থাকবে না। তবে একটা বিষয় চিন্তার আছে, সেটা হচ্ছে টেকনোড্রাগসের যে আইপিওগুলো সেটা বরাদ্দ হয়েছে। দেখেন এখানে একটা এই এই বিষয় টেকনোড্রাগসের আইপিও নিয়ে একটু কথা বলবো আমি। সেটা হচ্ছে আসলে আপনার মূল শেয়ারগুলোকে পঞ্চাশ ষাট পার্সেন্ট মাইনাস করে দিয়েছে, আর আপনি দশ হাজার টাকার দশ হাজার টাকা যদি আপনি বের করে টেকনোড্রাগসের আইপিওতে ইনভেস্ট করেন, তাহলে আপনি এগারোটা শেয়ার পাইছেন মাত্র এগারোটা। হ্যাঁ, তো কত টাকা প্রফিট হবে এখানে দেখা গেছে দশ হাজার টাকা আপনাকে বের করতে হলে পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট আপনি লস দিয়ে বের হইতে হয়েছে। একটা গেম খেলা হয়েছে টেকনোড্রাগসের আইপিও নিয়ে। আসলে এখন আইপিওতে মানে আপনাকে আইপিওতে বাধ্য করতেছে যে তুমি আইপিও কিনো, আবার ওই দিক থেকে আপনার শেয়ারকে আবার বলতেছে যে তোমার শেয়ার পঞ্চাশ পার্সেন্ট লসে সেল দাও। এগুলো মেন্টালি ব্যাপার, মানসিক ব্যাপার, মনস্তাত্ত্বিক ব্যাপার। হ্যাঁ, তো সব খেলাই আপাতত শেষ, এখন সামনে আর কোনো খেলা আছে কি না কে জানে জানি না, তবে মার্কেট বাড়বে। আর এটা হচ্ছে আমার ব্যক্তিগত ধারণা, আমি আশা করি মার্কেট বাড়বে। আচ্ছা, ভলিউম যদি গেইনারে যদি দেখি আমরা, এটা কে? খান ব্রাদার্স। হ্যাঁ, খান ব্রাদার্স। এটা হচ্ছে মানে বর্তমানে বর্তমানে তো খুব বেশি বাড়ে নাই, কিন্তু এক সময়ের ভয়ঙ্কর এক শেয়ার। গ্রাফ দেখে বুঝতে পারতেছেন, এটাকে এইসব শেয়ারকে আমি ভয়ঙ্কর শেয়ার বলি। সিলকো ফার্মা হঠাৎ করে আজকে বাড়লো। তো এই হচ্ছে অবস্থা। এবি ব্যাংকও অনেকদিন পর একটু মুভমেন্ট দিল, সেন্ট্রাল ফার্মাও দিল, ফার্মাসিউটিক্যালস মাঝে মাঝে আসে। লুজারে যদি দেখি তো তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার তো এখনও আছে, সেটারই একটা ইয়ে দেখা যাচ্ছে। ভলিউম যদি দেখি, বিচ হ্যাচারি, ইউনিলিভার এগুলো আছে, ওরিয়ন ফার্মা। আর ভলিউমে National Bank, National Bank volume হচ্ছে প্রায় হঠাৎ হঠাৎ করে, কিন্তু ওই কখনো ইয়ে হয় না, কি বলে উপরে আর উঠে না এই শেয়ারটা, কিন্তু ভলিউম হয় বিশাল বিশাল ভলিউম হয়। এই যে ভলিউম হচ্ছে এখান দিয়ে, কিন্তু আসলে খুব বেশি কিছু হয় না। ট্রেডও তো সেমই আছে। এই হচ্ছে অবস্থা। মার্কেট এখান থেকে দুশো সাতচল্লিশটা গেইনার, আনচেঞ্জ আছে একাত্তরটা, আর লুজার আছে একশো ছয়টা। এখন মার্কেট আসলে কি হতে পারে, যে চার্টটা আর একবার যদি আমরা যদি চার্টটা যদি দেখি, আমি বলবো যে চার্টটা বলি এখানে ভলিউমও ভালো, ক্যান্ডেলটাও ভালো, মানে আগামীকালকে মার্কেট ভালো হওয়ার জন্য ভলিউমও ভালো, ক্যান্ডেলটাও ভালো, এটুকু আপনারা ধরে নিতে পারেন। হ্যাঁ, তবে আপনারা একটা শেয়ার মুখস্থ আমি বলি, সেটা আমি দেখানোর দরকার নাই, সেটা হচ্ছে ওয়েস্টার্ন ম্যারিন। ওয়েস্টার্ন ম্যারিন শেয়ারটা দেখবেন পড়ে আছে কিন্তু, হ্যাঁ, অনেক সময় এক সময় অনেক মানে আপট্রেন্ড শেয়ার ছিল, ওয়েস্টার্ন ম্যারিন পড়ে আছে, এই শেয়ারটা একটু দেখতে পারেন। মোটামুটি সব শেয়ারই বাড়ছে, এই শেয়ারটা এখনও কিন্তু খুব বেশি বাড়ে নাই। হ্যাঁ, সব শেয়ার বাড়ে নাই, মানে যেগুলো গেমলিং শেয়ার যারা বলি আর কি, ওগুলো প্রায় সবগুলোই বাড়ছে, কিন্তু এর ভিতরে ওয়েস্টার্ন ম্যারিন বসে আছে। হ্যাঁ, সেটা দেখুন একটু। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।